প্রতিদিন কি পরবেন তা নিয়ে কি আপনিও চিন্তিত? ক্যাজুয়াল কিন্তু স্টাইলিশ, ফর্মাল কিন্তু আরামদায়ক, এমন পোশাক খুঁজে পাওয়া কি সত্যিই কঠিন? আপনার সব প্রশ্নের উত্তর হতে পারে একটি ক্লাসিক পলো শার্ট, ফ্যাশন জগতে যা কখনও পুরনো হয় না। এটি কেবল একটি পোশাক নয়, এটি আপনার ব্যক্তিত্ব এবং রুচির প্রকাশ। আমাদের পোলো শার্টগুলো তৈরি প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন ফ্যাব্রিক দিয়ে, যা আপনাকে দেবে সারা দিনের আরাম। আর এর ব্রেদেবল কোয়ালিটি গরমের দিনেও আপনাকে রাখবে সতেজ এবং প্রাণবন্ত। এর নিখুঁত ফিটিং আপনার বডি শেপকে করবে আরও আকর্ষণীয়। না খুব বেশি টাইট, না খুব বেশি ঢিলেঢালা, ঠিক যেমনটা আপনি চান। প্রতিটি সেলাই করা হয়েছে আপনার সর্বোচ্চ আরামের কথা মাথায় রেখে। সকালের অফিস মিটিং থেকে শুরু করে বন্ধুদের সাথে আড্ডা বা ছুটির দিনে ঘুরতে যাওয়া, একটি পোলো শার্ট সব পরিবেশেই মানানসই। জিন্স, চিনোস বা শর্টস, পরুন আপনার পছন্দের যে কোনো কিছুর সাথে আর তৈরি করুন নিজের স্টাইল স্টেটমেন্ট। মজবুত সেলাই এবং টেকসই রং নিশ্চিত করে এর দীর্ঘস্থায়িত্ব। আর আমাদের কাছে রয়েছে আপনার পছন্দের সব দারুণ রঙের সম্ভার। বেছে নিন আপনার স্টাইলের সাথে মানানসই রংটি। আপনার ওয়ার্ড্রোবকে নতুন করে সাজাতে আর দেরি কেন? আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং আপনার পছন্দের পোলো শার্টটি অর্ডার করে হয়ে উঠুন স্টাইল ও আরামের আইকন।
আপনার ওয়ার্ড্রোবকে নতুন করে সাজাতে আর দেরি কেন? আজই ভিজিট করুন আমাদের Shed Fashion শোরুমে এবং আপনার পছন্দের পোলো শার্টটি অর্ডার করে হয়ে উঠুন স্টাইল ও আরামের আইকন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.